অনেক কিছু রান্না হয়েছে আজকে মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে মাছ, এটাতে এটা হচ্ছে একটা ভুনা করছে ছোট মাছ।
বহুত কিছু রান্না হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের খাবার অসাধারণ খাবার, খুব মজার খাবার হয়েছে।
সব কিছু থেকে আমি অল্প অল্প নিব। কেমন আন্টি কি খাচ্ছেন আজকে?
হুম, কি করেন
কি কি রান্না হয়েছে?
আজকের মাছ ভুনা করছি।
ওই ইয়ার ভিতরে আছে, বস্তাটার ভিতরে।
এগুলো হচ্ছে যে ইলিশ মাছের নরম নরম ইলিশ মাছ দিয়ে পুঁইশাক। এদিকে ধরো, এখানে আমি শাক নিলাম, ভর্তা নিলাম, লবণ ইয়ার ইলিশ মাছ, নরম ইলিশ মাছ
আপনি শুধু খাইতে থাকেন তেলে এগুলো।
আমরা কি খাইলাম, আরো খাইতে মন চাই।
খাও। হুম, ডাল শেষ লাস্টে ডাল নিলাম,
খেয়ে নি রে,
তারপরে আর একটা তরকারি নিলাম, এটা এখনো খাই নাই, এখন নিলাম।
খা খা বোন খা।
খাবারটা এত স্বাদ আজকের খাবারটা। হুম।
তাই ইয়ারে এগুলোতে আমরা কাটি দিছি যে এত মজা হয়েছে, টক টক হয়েছে।
সুন্দর একটি জায়গায় যেহেতু ঘুরতে আসলাম, ঘুরতে আসা হোক বা কোনো একটা কাজেই আসা হোক, আর যেহেতু জায়গাটা এত বেশি সুন্দর তাহলে কি আর ছবি ভিডিওস না করে পারি। আর এখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, দেখে মনটা আরও বেশি খুশি হয়ে গিয়েছে। তো যাই হোক, ওই পাশে কিছু গাছে তেমন একটা ফুল ফুটেনি। তো এদিকে যখন হেঁটে আসলাম, এদিকের গাছগুলোতে মাশাআল্লাহ এত বেশি ফুল ফুটে আছে, পুরা গাছটাই একদম ফুলে ফুলে লাল হয়ে গিয়েছে। আর বিকেলের ওয়েদারটা এক কথায় অসাধারণ ছিল। আজকে কিন্তু বাইরে বের হয়ে অনেক বেশি মজা করেছি সবাই মিলে, খুবই আনন্দ হয়েছিল। আর এই গাছ কাছে এসে মানে ছবি না তুলে পারলামই না। দেখো পুরাটা গাছ মাশাআল্লাহ এত বেশি ফুল ফুটেছে যেটা বলার বাহিরে। আর প্রতিটা ফুলই খুবই বড়। এই ফুলটা অনেক কমন একটি ফুল, তারপরও যেহেতু এত বেশি ফুটেছে খুবই ভালো লেগেছে। আর এখানে আমরা অনেকগুলো ভিডিও করেছি, ছবি তুলেছি, সব কিছু মিলিয়ে অসাধারণ আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছিল।
এয়ারলাইন্স যাইব তো।